কয়দিন থেকে এরকম?
চার পাঁচ দিন তার আগে থানা হয়েছে বিচার।
এটাকে ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ
এই ডাক্তারি দেখানো
অপারেশন করছিল?
হ্যাঁ।
পোকা টোকা বাইর করছে, ধরো ধরো ধরো।
এরকম হয়ে আছে। এখনো পোকা আছে নাকি?
হুম, এখন পোকা নাই।
এখন পোকা নাই, কিন্তু ঘাও আছে।
হ্যাঁ আছে।
স্যার দেখছিল না?
হ্যাঁ দেখছি।
দেখছি
কয়দিন আগে দেখাইছিলেন?
তিন দিন চার দিন হলে চার দিন হলে
দুই দিন দেখার পরে দুই দিন বন্ধ আছিল, শুক্র শনি।
এটা কি ল্যাপথন দিছেন?
এখন না, এটা ওষুধ দিছে, ঘুরে ওষুধ
নাইলে ওষুধ দিল, ঘুরে ওষুধ দিল,
আচ্ছা আচ্ছা, এটা ইয়ে দিছে আপনার সালফাডিন, সালফাডিন দিছে।
সালফা দিছে। হ্যাঁ
ঘুরে ওষুধ দিল।
এগুলো মায়ের পেটে থেকে যখন পড়ে বেশি চাটাচাটি করার কারণে স্যাঁতস্যাঁতে জায়গা থাকে, এই জন্য এটা হয়।
হ্যাঁ, জি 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 জি
হ্যাঁ, এটা একটু সতর্ক থাকতে হবে। এই এই ধরনের বাছুরগুলোকে বেশি হয় হানিয়াগুলো।
জি। আর এত বড় হয়ে গেছে, চলছে।
চিকিৎসা চলছে না? ভালো। আজকে কি স্যার দেখছে আবার?
দেখছে,
এর আগেও স্যার দেখছিল।
হ্যাঁ দেখ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও বাছুরের নাভি পাকা রোগ নিয়ে। প্রথমেই আমরা জেনে নেব বাছুরের নাভি পাকা রোগের লক্ষণসমূহ। জন্মের চার থেকে ছয় দিনের মধ্যে এই রোগ প্রকাশ পায়। দেহের তাপমাত্রা বৃদ্ধি পায়, নাভি ফোলা এবং ভেজা, গরম ও শক্ত অনুভূত হয়। বাছুর আক্রান্ত নাভি বারবার চাটতে থাকে, নাভিতে মাছি পড়ে, এজন্য এই মাছি পড়ার কারণে পোকা বা কীট দেখা দেয়। নাভি পেকে পুঁজ বের হয়, লালচে বর্ণের তরল পদার্থ বের হতে দেখা যায়। এই হলো মোটামুটি নাভি পাকা রোগের লক্ষণ। এখন আসুন যে এই রোগগুলো কিভাবে এই নাভি পাকা রোগ প্রতিরোধ করা যায়। প্রতিরোধের উপায় হলো বাছুর প্রসবের পর স্বাস্থ্যসম্মত বিধি ব্যবস্থা অবলম্বন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে এই রোগ প্রতিরোধ করতে হবে। জন্মের পর বাছুরের নাভিতে টিংচার আয়োডিন বা টিংচার বেনজিন প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায়। গর্ভফুল থেকে বাছুরের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। গাভী যেন বাছুরের নাভি বারবার না চাটতে পারে সেদিকে খেয়াল করতে হবে। অর্থাৎ এই রোগটি কিন্তু সৃষ্টি হয় মূলত বাছুর যখন প্রসাব করে তখন বারবার এই গাভী বাছুরের নাভি চাটতে থাকে, ফলে জায়গাটা ভেজা স্যাঁতস্যাঁতে থাকে এবং এই স্যাঁতস্যাঁতে জায়গার কারণে আস্তে আস্তে সেখানে একটা ইনফেকশন হয়। ইনফেকশন হয়ে সেখানে ঘা বা ক্ষত হয় এবং এই নাভি পাকা রোগটা প্রকাশ পায়। এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গাভী যাতে বারবার বাছুরের নাভি চাটতে না পারে সেদিকে খুব গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে, যাতে এই রোগ থেকে বাছুর মুক্তি পায়।
এখন এটার চিকিৎসা কিভাবে করাবেন? প্রথমে নাভির ক্ষত স্থানে জীবাণুনাশক দ্বারা পরিষ্কার করতে হবে, যেমন পভিডিন, ভায়োডিন এইগুলা দিয়ে আপনারা ক্ষত স্থানে সুন্দর করে পরিষ্কার করবেন। এবং ক্ষতস্থান পরিষ্কার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে বাছুর যেন অতিরিক্ত আঘাত বা ব্যথা অনুভব না করে এবং সেখানে টিংচার আয়োডিন যুক্ত গজ ভরে দিতে হবে। প্রথম দিন ভালোভাবে পরিষ্কার করে সম্পূর্ণ পুঁজ বের করে সেখানে
ক্ষতস্থানে পভিডিন বা ভায়োডিন মিশ্রিত গজ ভরে দিতে হবে এবং একদিন পর সেই গজটি বের করতে হবে। এভাবে প্রতিদিন প্রতিদিন এই পভিডিন বা ভায়োডিন এবং সাথে গজ দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতে হবে। এবং চিকিৎসার ক্ষেত্রে তিন থেকে পাঁচ দিন এই চিকিৎসা কন্টিনিউ করতে হবে যাতে দ্রুত করে ঘাটা শুকিয়ে যায়। চিকিৎসা যেভাবে দেবেন, মক্সালিন ইনজেকশন অথবা বিপেন, বিপিলিন ডিএস, অ্যাম্পিসিলিন ভেট এই ইনজেকশনগুলোর যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন ঘা শুকানোর জন্য, ক্ষত শুকানোর জন্য ব্যবহার করতে হবে। সাথে সহযোগী চিকিৎসা অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিতে হবে। যেহেতু নাভির ভিতরে ক্ষত বা পুঁজ হয়, প্রতিদিন পরিষ্কার করতে হয়, বাছুর কিছুটা ব্যথা অনুভব করে, এই জন্য এই ব্যথার জন্য ব্যথানাশক ইনজেকশন সাথে দিতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।